মেরিনার এমডি নূর নবী, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। স্যার, পিএলআইডির অপারেশন এর কতদিন পরে রোগী সম্পূর্ণ সুস্থ হয় এবং সম্পূর্ণ কাজে যোগদান করে? পিএলআইডি সবসময় অপারেশন লাগে না। প্রথম কথা হলো এটা মাথায় রাখতে হবে, সমস্ত পিএলআইডির ক্ষেত্রে কিন্তু অপারেশন লাগে না। শুধুমাত্র কোমর ব্যথা নিয়ে যদি কেউ আসে তাহলে পরে আমরা তাদেরকে ট্রায়াল দেই, কনজারভেটিভ ট্রায়াল, ওষুধপত্র, নিয়মকানুন, লাইফস্টাইল চেঞ্জ ইত্যাদি ইত্যাদি আমরা লিখে দেই, বলে দেই, বুঝিয়ে দেই এবং তার মাধ্যমে দেখা যায় শতকরা আশি ভাগ রোগী ভালো হয়ে যায়। তাদের বেলায় অপারেশন লাগে না। অপারেশন তাদেরই লাগে যাদের ব্যথা কোমর থেকে পায়ের দিকে নেমে আসে এবং সেটা কনজারভেটিভ চিকিৎসায় ভালো হয় না, ওষুধপত্র বা নিয়ম কানুনে ভালো হয় না, অথবা পায়ের দুর্বলতা দেখা দিয়েছে অথবা প্রস্রাব পায়খানার সমস্যা দেখা দিয়েছে, তাদের বেলায় ইমার্জেন্সি সার্জারি করতে হবে। তো অপারেশন করার পরে যে জিনিসটা আপনাদের জানতে হবে সেটা হলো ইমিডিয়েটলি আপনার যে ব্যথাটা নিয়ে আপনারা আসেন ডাক্তারের কাছে, যে কোমর থেকে তীব্র ব্যথা পায়ের দিকে যায়, ইলেকট্রিক শকের মতন ব্যথা হয়, কেউ কেউ হুইল চেয়ারে করে আসে, কেউ কেউ স্ট্রেচারে করে আসে, কেউ কেউ বাঁকা হয়ে হাঁটতে হাঁটতে আসে, এই ধরনের প্রবলেম এরকম যাদের থাকে, অথবা স্বাভাবিকভাবেই হেঁটে এসেছেন কিন্তু আপনার ব্যথাটা সহ্য করার মতো না, কোমর থেকে পায়ের দিকে নামে, এই ব্যথাটা কিন্তু অপারেশনের পরের দিন থেকে চলে যাবে। এটাই আমাদের এক্সপেকটেশন, এর জন্যই আমরা সার্জারি করি। আর এছাড়া কিছু ব্যথা যেমন অপারেশনের জায়গায় যে ব্যথাটা থাকে সেটা কিছু দিন সাতেক থাকবে, এটা স্বাভাবিক কথা যে ওই জায়গাটা হিলিং হবে, সময় লাগবে। আর অনেক দিন যাবৎ নার্ভে যদি চাপ পড়ে থাকে তাহলে পরে পায়ের মধ্যে একটা ঝিমঝিম ভাব, এটা কিছুদিন থাকবে, কারো কারো বেলায় দুই মাস, কখনো তিন মাস, ম্যাক্সিমাম ছয় মাসের মতন এই ঝিমঝিম ভাবটা থাকে, সেগুলি আস্তে আস্তে চলে যায়। সুতরাং আমরা যেটা বলি সেটা হলো অপারেশন করার পরে দুই সপ্তাহ পর থেকে একজন রোগী স্বাভাবিক কাজকর্মে ফেরত যেতে পারে। ব্যথা যেটা নিয়ে আসেন সেই ব্যথাটা ইমিডিয়েটলি অপারেশনের পর থেকেই চলে যাবে, এটাই এক্সপেক্টেড। নাহলে আমরা এটাকে বলি যে অপারেশনটা সাকসেসফুল হয়নি। ধন্যবাদ।